খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7 আপনাদের স্বাগত। দর্শক, কন্যাকুমারীর বিবেকানন্দ রক মেমোরিয়ালে ৪৫ ঘন্টা ধরে ধ্যান করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আর শনিবার শেষ দফার লোকসভা নির্বাচনের দুপুরে ধ্যান ভাঙল তার। ধ্যান শেষ করে সাদা পাঞ্জাবি আর ধুতি পরে মেমোরিয়াল থেকে বেরিয়ে আসেন যশস্বী প্রধানমন্ত্রী। তারপরে থিরুভাল্লুভারকে শ্রদ্ধা জানান। তামিল ভক্তকবির 133 ফুট উঁচু মূর্তির পাদদেশে ফুলের মালা অর্পণ করেন নরেন্দ্র মোদী। জানেন আপনারা নিশ্চয়ই, গত বৃহস্পতিবার বিবেকানন্দ রক মেমোরিয়ালে ধ্যানে বসেছিলেন তিনি। সেখানে থাকাকালীন সূর্যোদয়ের সময় সূর্য অর্ঘ্য প্রদান করেন প্রধানমন্ত্রী। জপমালা হাতে চত্বর প্রদক্ষিণ করতেও দেখা গিয়েছিল তাকে। তবে ধ্যান পর্ব শেষ করে প্রধানমন্ত্রী নিজে হাতে লিখেছেন, তিনি এখন এক ঐশ্বরিক শক্তি অনুভব করছেন। এদিকে মোদীর লেখা প্রকাশ্যে নিয়ে এসেছেন নির্মলা সীতারামন। এখানে ভিজিটার বুকে নিজের অনুভূতির কথা লিখেছেন প্রধানমন্ত্রী। সেখানে তিনি লেখেন, এটা আজ আমার ভাগ্য, বিগত বহু বছর পরও ভারত স্বামী বিবেকানন্দের মূল্যবোধ ও আদর্শকে সামনে রেখে চলছে। আমি সেই তীর্থস্থানে সুযোগ পেয়েছি ধ্যান করার। মা ভারতীর পায়ের কাছে বসে আজ আমি আরও একবার আমার সংকল্প পুনর্ব্যক্ত করলাম। আমার জীবন এবং আমার শরীরের প্রতিটি কণা দেশের সেবায় নিয়োজিত থাকবে। গত 30শে মে নরেন্দ্র মোদী ধ্যান করতে আসেন বিবেকানন্দ রক মেমোরিয়ালে। কথিত আছে, পার্বতী এখানে এক পায়ে দাঁড়িয়ে ধ্যান করেছিলেন শিবের জন্যে। অন্যদিকে এখানে ধ্যান করার পর আবার প্রধানমন্ত্রী ফিরছেন রাজনীতিতে। তবে নানা কথা এখানে লিখেছেন স্বামী বিবেকানন্দকে নিয়ে। তিনি লেখেন, আধ্যাত্মিক নবজাগরণের অগ্রদূত স্বামী বিবেকানন্দ আমার অনুপ্রেরণা, আমার শক্তির উৎস এবং আমার অনুশীলনের ভিত্তি। গোটা দেশ ঘুরে আসার পর স্বামীজি এখানে এই বসে ধ্যান করেছিলেন। তিনি ভারতের পুনর্জীবনের এক নতুন দিক নির্দেশ লাভ করেছিলেন। এটা আমার কাছে সৌভাগ্য যে আমি এত বছর পর স্বামী বিবেকানন্দের মূল্যবোধ ও আদর্শ যেমন তার স্বপ্নের ভারতকে রূপ দিচ্ছে, আমি ওই পবিত্র স্থানে অনুশীলন করার সুযোগ পেয়েছি। এছাড়া প্রধানমন্ত্রীর লেখায় ফুটে ওঠে তার অনুভূতি, যা তিনি নিজের হাতে এখানের ভিজিটার বুকে লিখে রেখে গেলেন। তার লেখায় তিনি উল্লেখ করেছেন, ভারতের দক্ষিণ প্রান্তে অবস্থিত কন্যাকুমারীর বিবেকানন্দ রক মেমোরিয়াল পরিদর্শন করে আমি এক ঐশ্বরিক শক্তি অনুভব করেছি। এই স্মৃতিসৌধে দেবী পার্বতী ও স্বামী বিবেকানন্দ তপস্যা করেছিলেন। পরে একনাথ রানাডে এই স্থানটিকে একটি স্মারক হিসাবে প্রতিষ্ঠা করে স্বামী বিবেকানন্দের ধারণাকে জীবন্ত করে তোলেন। তবে ইন্ডিয়া জোটের নেতারা এই বিষয়টি নিয়ে জোর সমালোচনা করেছেন। এই বিষয়ে আরজেডি নেতা তেজস্বী যাদব বলেন, মোদীজি এখানে কোনো ধ্যান করেননি, শুধু ছবি তুলেছিলেন। ছবি তোলা শেষ হলেই চলে আসবেন। কংগ্রেস শীর্ষ নেতা দিগ্বিজয় সিং জানান, এই তীর্থস্থানের ভেতরে ছবি তোলা নিষেধ। প্রধানমন্ত্রী মোদী কি আইন ও নিয়ম মানেন না? আর কত বলবেন আপনারা, বলে নিন। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।